আবার উচিত কথা না কইয়া থাকতে পারি না। আপনাকে বিবেক বুদ্ধিতে বোঝা যায় মহিলারা মহিলা দল না কইরা পুরুষরা মনে করেন মহিলা দল করেন। সারা বাংলাদেশ আমি দেখলাম, তার লগে লগে মনে করেন আমগো নারায়ণগঞ্জ জেলায়ও দেখলাম, আমগো রূপগঞ্জ থানায়ও দেখলাম। আমি এর লেগা চিন্তা ভাবনা কইরা দেখলাম পুরুষরা মনে করেন মহিলা দল করেন। পুরুষরা যদি মনে করেন স্বেচ্ছাসেবক দল করতে পারেন, যুব দল করতে পারেন, মূল দল করতে পারেন, কৃষক দল করতে পারেন, তাঁতি দল করতে পারেন, তাহলে পুরুষরা মহিলা দল করতে পারবেন না কেন? পুরুষরা মহিলা দলও করবেন, এটা আমার সিদ্ধান্ত। পুরুষরা যদি মহিলা দল না করেন তাহলে মনে করেন আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব যে, হ্যার কাছে মনে করেন বিশাল বড় আমার একটা আর্জি, আমার বিশাল বড় একটা আর্জি যে মনে করেন পুরুষ গো মহিলা দল করতে হবে, জোরপূর্বকভাবে করতে হবে। এই মহিলা দল পুরুষদের কান্দে চাপাইয়া দিতেই হবে। আমার মতো শাহিনুরের এক দফা এক দাবি, পুরুষদের মহিলা দল করতেই হবে। পুরুষরা যদি মহিলা দল নাই করবে তাহলে পুরুষরা মনে করেন মহিলাদেরকে কানে কানে কি শিখাইয়া দেয়, এটা মনে করেন আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাবের দাবি, তাদের কাছে জবাবদিহি চাইতে হবে। আমার বিভিন্ন জায়গায় বাংলাদেশে দেখি ইষ্টি সৈত্যা কানে কানে নারীদেরকে বলে এটা কি সেটা, নারীদেরকে কানে কানে পুরুষরা কি বলে, হ্যাঁ এটা কি, হ্যাঁ পুরুষরা কেন নারীদেরকে কানে কানে বলে দিবে? আবার মনে করেন একসাথে সারিবদ্ধভাবে চেয়ারে বসে বৈশা নারীদেরকে বলে এটা কি সেটা, কানে কানে কান্নারা কি বলে, এই বেটারা নারীদেরকে কানে কানে কি শিখাইয়া দেয়? এই পুরুষরা মনে করেন মহিলা দলটাকে ধ্বংস করে দিতেছে। এই পুরুষরা মনে করেন এত নারীদেরকে নিয়ে ঠসাঠসি টসাটসি টসাটসি কিসের জন্য? আমার মতো শাহিনুরের আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাবের কাছে প্রশ্ন, এই মহিলা দলটাকে ধ্বংস করে দিতেছে। এই মহিলা দলটা কোত্থেকে আসছে বুঝতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গঠিত দল এই মহিলা দল, সেই দলের চেয়ারপারসন গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া, সেই দলকে যদি মনে করেন কোনো পুরুষ বেজ্জতি করে, সেই দলকে যদি কোনো পুরুষ বেজ্জতি করে ছেড়ে দেয়, আমার মতো শাহিনুরের এটা সহ্য হবে না। সেই পুরুষকে তো আমার মনে চায় তাকে চুটিয়ে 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 লাল করে দেয় আমার মতো শাহিনুর। কারণ গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়াকে বেজ্জতি করার এত বড় দুঃসাহস কোন পুরুষের হয়েছে? এই পুরুষদের কোনো লজ্জা শরম বলতে কোনো কিছু নাই। আজকে বেশ কিছুদিন ধরে সারা বাংলাদেশে মানে মহিলা দলটাকে আমি মনিটর করতেছি, তার পাশাপাশি আমার নারায়ণগঞ্জ জেলা এবং রূপগঞ্জ থানাও আমি মনিটর করতেছি। তার ভিতরে দেখি কয় কানে কানে কথা কয় কান্নার বউ, এখন কানে কানে কথা বলতেছে। এই ধরনের কান্নাদেরকে চিহ্নিত করার দরকার। এই কান্নারা কানে কানে কেন কথা বলে? এই কান্নাদের রহস্যটা কি? এই কান্নাদের রহস্য খুঁজে বের করতে হবে। এরা নারীদেরকে নিয়ে এত কেতাকেতি মেতামেতি কিসের? পুরুষরা কেন নারীদেরকে নিয়ে এত কেতাকেতি করবে? সেই ধরনের নারীর পুরুষদেরকে চিহ্নিত করা হোক, সেই ধরনের পুরুষদেরকে দল থেকে পরিষ্কার করা হোক। এ ধরনের পুরুষদেরকে আমাদের দলের রাখা মানে আমাদের দলকে বিচ্যুতি করা, আমাদের নারীদেরকে বিচ্যুতি করা, আমাদের নারীদেরকে কলঙ্কিত করা, আমাদের গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়াকে কলঙ্কিত করা, আমাদের দলের প্রতিষ্ঠাতা যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে কলঙ্কিত করা, এই ধরনের পুরুষদেরকে চুটিয়ে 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 ভারতবর্ষে পাঠিয়ে দেওয়ার দরকার। আমার মতো সাহিনুর আমি মনে করি কানে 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 নারীদের সাথে কথা বলে, হ্যাঁ নারীদের সাথে কিসের কথা? এর জন্য পুরুষদের মহিলা দল করতে হবে, করতে হবে, করতে হবে। আমার মতো শাহিনুরের এক দফা এক দাবি, এক দফা এক দাবি, নয়তো পুরুষরা মহিলাদের সাথে এত কানাকানি কানাকানি করতে পারবে না, মহিলাদের সাথে এত মাতামাতি মাখামাখি করতে পারবে না, আর নয়তো পুরুষরা মহিলা দল করতে হবে, করতে হবে। আমার মতো শাহিনুরের এক দফা এক দাবি, পুরুষরা মহিলা দল করবে তো করবে, আর নয়তো নারীদের সাথে তো মাখামাখি করতে পারবে না। আমার মতো শাহিনুরের এক দফা এক দাবি।